Porimoni official Facebook page থেকে।
ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে চিত্রনায়িকা পরিমণির পাশে জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার, মডেল, অভিনেত্রী বারিশা হক। সম্প্রতি পরিমণিও ব্যবসার তালিকায় নিজের নাম লিখিয়েছেন। বারিশা হক তিনি দীর্ঘদিন যাবতই ব্র্যান্ড প্রমোটের কাজ করে আসছেন। ব্র্যান্ড প্রমোটার হিসেবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন তারকা, যার নাম বারিশা হক। দেশ বিদেশে অসংখ্য জায়গায় তিনি ব্র্যান্ড প্রমোট করে আসছেন এবং অনলাইনে কয়েকটি শোরুমও দিয়েছেন বারিশা হক। সম্প্রতি রোবায়াত ফাতিমা তনির সঙ্গে বারিশা হকের মনোমালিন্য হয়েছিল। অবশেষে দুজন মিটমাট করে নিয়েছেন। রোবায়াত ফাতিমা তনি নিজে নিজের শোরুমগুলো ব্র্যান্ড প্রমোট করে থাকেন, অন্যান্য কোম্পানির সঙ্গে নিজেকে চুক্তিবদ্ধ করেন না। বারিশা হক তিনি অন্যান্য ব্র্যান্ড প্রমোটার সঙ্গে চুক্তিবদ্ধ থাকার জন্য প্রায় সমালোচিত হতে হয়। তবে জনপ্রিয়তার শীর্ষে থাকা এই মডেল এবং ব্র্যান্ড প্রমোটার সব অভিমান ভুলে পরিমণির ব্যবসার যোগ দিয়েছেন। সম্প্রতি পরিমণি একটি পেজ ক্রিয়েট করেছেন এবং নতুন নতুন ব্যবসাও শুরু করেছেন। সেই ব্যবসাটা হলো মূলত গর্ভবতী মায়েদের বিভিন্ন কাপড় তিনি বিক্রি করেন। অনেকেই সেটা বলেছিল যে পরিমণি কাপড়ের ব্যবসা শুরু করেছেন বা কাপড় বিক্রি করেন। তবে অ্যাকচুয়ালি কোনো ব্যবসাকে ছোটো করে দেখার সুযোগ নেই, কারণ বর্তমানে ব্যবসা করতে হলে কোটি কোটি টাকার প্রয়োজন হয়। পরিমণির সেই টাকায় রয়েছে। দীর্ঘদিন যাবৎ শরীফুল রাজকে ছেড়ে পরিমণি একাকিত্ব দিন যাপন করছেন। একটি কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন এবং তার একমাত্র সন্তান রাজ্যকে নিয়ে দিন কাটাচ্ছেন। মাঝে মধ্যে আমরা শুনেছিলাম যে পরিমণি প্রেমে পড়েছেন। এই গুঞ্জন ছড়িয়ে পড়ার একটিমাত্র কারণ পরিমণি নিজেই সামাজিক মাধ্যমে প্রায় সময় পোস্ট করেন শেখ সাদিকে মেনশন করে, যার ফলে ভক্তরা ধরে নিচ্ছেন পরিমণি প্রেম করছেন। তবে প্রেম, বিয়ে এবং ব্যবসা সব কিছু মিলিয়ে মাস্তি দিন কাটাচ্ছেন পরিমণি। একটা কথা আছে না, জীবন মানে বহতা নদী, থেমে সে তো তাকে না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না। শরীফুল রাজকে ছেড়েই পরিমণি অনেকটাই সুখে আছেন, যদিও মনের গভীরে লুকানো কষ্টগুলো হয়তো ভক্তদেরকে হাসি দিয়েই আড়াল করে রাখেন। শরীফুল রাজ হলো পরিমণির একমাত্র পুত্র সন্তানের প্রথম বাবা। শত কষ্ট হলেও, শত দুঃখ হলেও রাজকে ছেড়ে থাকতে তার কষ্ট হয়, তবু সে কাউকে বোঝাতে দেয় না। মনের গভীরে হয়তো একা একা অনেকবারই কাঁদেন। চোখের জল তার সন্তান দেখলে হয়তো কষ্ট পাবে, তাই রাজ্যকে তার চোখের জল দেখাতে চান না। নতুন ব্যবসায় যুক্ত হয়ে ব্র্যান্ড প্রমোটার বারিশা হককে নিয়েছেন। সম্প্রতি বেশ কিছু ড্রেসের ও ড্রেস আপ পরিধান করে একটি ভিডিও আপলোড দিয়েছেন বারিশা হক। ধরা যাচ্ছে যে পরিমণির ব্যবসার যে বডি নামক একটা ব্যবসা শুরু করেছেন মেয়েদের, গর্ভবতী মেয়েদের বিভিন্ন কাপড়ের, সেই কিছু ড্রেস পরিধান করে বারিশা হকও কিছু ভিডিও আপলোড দিয়েছেন। ড্রেসগুলো দারুণ। মুহূর্তের মধ্যে পরিমণির সেই পেজে 86,000 ফলোয়ারও হয়েছেন। অনেকেই অর্ডার করতে শুরু করেছেন। অভিনয়ের পাশাপাশি প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীরা তারা ব্র্যান্ড প্রমোটের পাশাপাশিও এখন ব্যবসা শুরু করেছেন, কারণ রূপালী পর্দা এখন বন্ধের পথে। এখন মানুষ এত বেশি সিনেমা দেখতে যায় না, মানুষ কন্টেন্ট ক্রিয়েটর করে টাকা ইনকাম করছে, ব্যবসায় মনোযোগী হচ্ছে, পড়াশোনায় সময় দিচ্ছে, যার ফলে পরিমণি নিজের ব্যবসাকে চাঙ্গা করতে চান।